আজ তোমাদের সঙ্গে পদ্মপাতা জুয়েলারি চুরির সেট দুটো বানিয়ে শেয়ার করব। এর আগের দিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম পদ্মপাতা জুয়েলারি ফুল সেটটা কীভাবে বানিয়েছি আর আজকে শেয়ার করব এই চুরি দুটো কিভাবে আমি রেডি করব তো এখানে নিয়ে নিয়েছি চুরির বেস হ্যাঁ এই বেসগুলো আমি দোকান থেকে কিনে এনেছিলাম আর তারপর নিয়েছি কাপড়ের টুকরো এখানে আমার কাছে স্যাব গ্রিন কালারের কাপড়ের টুকরোটা হলে খুব ভালো হতো তারপরও সেটা পাইনি বলতে আমি ব্ল্যাকও খুঁজেছিলাম বাট সেটাও পাইনি বলতে আমি একদম ডার্ক ব্লু দিয়ে করেছি আর তারপরে নিয়ে নিয়েছি ক্লে হ্যাঁ এই চুরির ওপরে আমি এখন ক্লের কাজ করবো প্রথমেই চুরির পুরো বেসটাকে ক্লে দিয়ে ঢেকে দিলে চুরিটা একটু বেশি ভারী হয়ে যেত তাই জন্য আমি চুরির বেসটা পুরো কাপড় দিয়ে ঢেকে দিয়েছি আর এর ওপর আমি মোল্ডির ক্লে দিয়ে ছোট ছোটো কিছু ফুলের কলি আর একটা পাতা আর কিছু ডান্টি বানিয়ে অ্যাড করে দেবো কাপড়টা লাগানোর জন্য বি সেভেন থাউজেন্ড গ্লুর ইউজ করেছিলাম আর এখন ইউজ করছি ফেভিকল এমআর গ্লু আর এই কালারের ভিডিও দেখার জন্য কারা কারা ওয়েট করে আছে বলো বলো